হিউন্ডাইয়ের শোরুমে গাড়ি বুক করতে গিয়ে এটা আমার সাথে কি হয়ে গেল। তো হে গাইস, কিছুদিন আগে আমি চলে গেছিলাম হিউন্ডাই শোরুমে। তো চলো কি গাড়ি বুক করছি আর কি কি দেখলাম সেখানে সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে চলো এন্টার করা যাক। তো অ্যাট ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা i20-র মডেল ছিল, যেটা দেখতে বেশ আই ক্যাচি লাগছিল। তারপরে পরে আমি চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে। সেখানে দেখো একটা বড় এলসিডি ছিল, আর এই ক্রেটাটা দেখে তো আমি প্রেমে পড়ে গেছিলাম গাইজ। আর এই যে ভার্নাটা গাইজ, লিটারেলি এত বেশি কিউট লাগছিল, এত বেশি অসাম না কারটা, কি বলবো গাইজ, দেখতে জাস্ট ওয়াও লাগছিল। আর এখানকার শোরুমে এই যে গাড়িগুলো ছিল না, সবকটা গাড়ি না বেশ সুন্দর ছিল। তো আমি চারিদিকটা ঘুরে ফিরে দেখছিলাম, আর ওপর থেকে নিচের দিকে তাকালেও দেখতে পাবে এখানে অনেক কটা গাড়ি সাজিয়ে সাজিয়ে রাখা আছে। তো গাড়ি তো অনেক দেখা হলো, তো চলো এবার ম্যানেজারের কেবিনে, because ওখানে গিয়েই তো সব কিছু ঠিকঠাক হবে, তাই না? তো ওরা আমাকে প্রথমে একটা ওয়াটার বটল সার্ভ করেছিল, তারপরে আমরা এখানে পেপার ওয়ার্কসের জন্য বসে পড়েছিলাম। দেন এক্সিকিউটিভ ম্যানেজার আমাদের গাড়িগুলো চেক আউট করার জন্য একটু সাজেশন দিলেন, তো আমরা বাইরে চলে এলাম। First of all low price সেগমেন্টের মধ্যে তিনি আমাদের এই গ্র্যান্ড নিওসটা সাজেস্ট করেছিলেন, তো সেটা আমি একটু চেক আউট করার জন্য কি ডোরটা খুলে নিলাম, দেন ভেতরে এন্টার করলাম। লো প্রাইস সেগমেন্টের মধ্যেও না এই গাড়ির ইন্টেরিয়ারটা কিন্তু বেশ প্রিমিয়াম ছিল। লো প্রাইস বললেও ভুল হবে, এটারও দাম প্রায় 9 ল্যাক্স। তো যাই হোক, আমাদের পছন্দের গাড়িটা এখানে ছিল না, that's why আমরা অন্য একটা জায়গায় চলে গেছিলাম। সেখানে এদের গোডাউনে অনেক প্রকারের কার রয়েছে, যেটা তোমরা এখানেই দেখতে পাচ্ছ। তো সেই জায়গাটাও ঘুরে ঘুরে দেখলাম। তো যে গাড়িটার খোঁজে এখানে এসেছিলাম সেটা এখানে পেলাম কিনা, আর কোন গাড়িটা বুক করতে আমরা চলেছি সেটা জানার জন্য অবভিয়াসলি নেক্সট ব্লগগুলো দেখতে থাকো গাইজ।